এই রাশি পৃথ্বী তত্ত্বের এবং স্থির রাশি, ফলে এই রাশির মানুষদের মধ্যে স্টেবিলিটি ফ্যাক্টর সেটা কিন্তু অনেকটাই বেশি থাকে। রবি কিন্তু বৃষর চতুর্থে ঢুকবেন এবং এই সময় অর্থাৎ পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত house of stability, fourth house, সেখানে রবি থাকবেন। তার ফলে কি হবে, বৃষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে রবির একটা বড় প্রভাব দেখতে পাওয়া যাবে। পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বৃষ রাশি বা লগ্নের মানুষদের হাতে, কাঁধে, ঘাড়ে, মাথায়, পিঠে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। নিজের বাড়িঘর গুছানোর ক্ষেত্রে বাড়ির যারা মহিলা রয়েছেন তাদেরকে অনেকটাই বেশি সচেতন হতে হবে। লগ্নে কিন্তু মঙ্গল রয়েছে, সেই মঙ্গলের উপর কেতুর দৃষ্টি, ভুলবশত ভুল হওয়ার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। সুতরাং এরকম যদি আপনার সামনে কোনো ক্ষেত্র উপস্থিত হয় তাহলে কাউকে বাড়তি বিশ্বাস করা যাবে না। নিজের সমস্ত কাজকর্মের রেকর্ডস এটা রাখবার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের একটা সুযোগ এটা কিন্তু বৃষর ক্ষেত্রে আসতে চলেছে। তবে বাড়ি যদি আপনি কিনতে চান, বাড়ির ক্ষেত্রে যদি আপনি অ্যাডভান্স করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, পেপারস দেখতে হবে, যাতে কোনোভাবেই আপনি ডিস্টার্বড না হয়ে পড়েন, ভবিষ্যতে আপনি ইউজড না হন কিংবা প্রতারণার শিকার না হন, তার একটা পরিপূর্ণ চেষ্টা এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। এবং বাড়িতে নতুন পশু, স্পেশালি কুকুর নিয়ে আসার একটা টেন্ডেন্সি বৃষর ক্ষেত্রে বাড়তে চলেছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে প্রত্যেকটি হিসাব নিখুঁতভাবে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বৃষ রাশি বোনাস রাশিফল আগস্ট মাস দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ মোটামুটি পনেরো তারিখের পর থেকে তিরিশ তারিখ পর্যন্ত কেমন যাবে আপনার দিনগুলি, সেই সংক্রান্ত আলোচনা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে, এবং তার সঙ্গে সঙ্গে থাকবে একজন ক্লায়েন্টের জন্মকুণ্ডলীর বিশ্লেষণ তার প্রশ্ন সাপেক্ষে। কমেন্টে আপনারা যে প্রশ্নগুলি করে থাকেন তার উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব। তাহলে দেরি না করে চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে, কারণ সময় অনেকটাই কম। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি। বেশ কিছু জ্যোতিষশাস্ত্রবিদ বৃষ রাশিকে অন্যতম শ্রেষ্ঠ এবং সন্তুলিত রাশি হিসেবে ট্রিট করেছেন। এই রাশি পৃথ্বী তত্ত্বের এবং স্থির রাশি, ফলে এই রাশির মানুষদের মধ্যে স্টেবিলিটি ফ্যাক্টর সেটা কিন্তু অনেকটাই বেশি থাকে। যাই হোক, এরা ব্যালেন্সড রাশি, এরা সিস্টেমেটিক, এরা যে কোনো বিষয়ের ক্ষেত্রে প্রচণ্ড ধৈর্যশীল, ফলে প্রচুর প্রচুর গুণের সমাহার সেটা আমরা বৃষ রাশিতে দেখতে পাই।
বৃষ রাশিতে এই মুহূর্তে অবস্থান করে রয়েছেন বৃহস্পতি, থাকবেন তার সঙ্গে মঙ্গল। মঙ্গল এবং বৃহস্পতির এই সহাবস্থান, এবং আমরা আরও একটি বিষয় দেখতে পাব, রবি কিন্তু বৃষর চতুর্থে ঢুকবেন এবং এই সময় অর্থাৎ পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত house of stability, fourth house, সেখানে রবি থাকবেন। তার ফলে কি হবে, বৃষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে রবির একটা বড় প্রভাব দেখতে পাওয়া যাবে। তার সুখ, তার মা, তার বন্ধু, তার ক্ষেত্র, তার অবস্থান প্রত্যেকটি কিন্তু প্রভাবিত হবে রবির দ্বারা। এরই সঙ্গে সঙ্গে বৃষর একাদশে রাহুর অবস্থান রয়েছে, কিছু কাজকর্মের নতুন সুযোগ এই সময় আসতে দেখতে পাওয়া যাবে। আমরা স্পেসিফিক কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম বিষয়টি হলো শিক্ষা এবং জ্ঞান চর্চা। বৃষরাশি বা লগ্নের মানুষ শিক্ষার ক্ষেত্রে কিছু নতুন সুযোগ প্রাপ্ত হতে চলেছেন। নতুন কিছু যোগাযোগ, নতুন কিছু সুযোগ, কিছু অপরচুনিটি সেটা আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। যারা ভাবছিলেন প্রফেশনে থাকতে থাকতে ট্রেনিং নেবেন কিংবা প্রফেশনে থাকতে থাকতে এক্সিকিউটিভ এমবিএ করবেন, এরকম রিসেন্ট একজন মানুষের সঙ্গে আবার দেখা হলো, দু একদিন আগেই তিনি এসছিলেন দেখাতে। তো এই ধরনের মানুষদের ক্ষেত্রে কিন্তু পনেরো তারিখের পর থেকে সুযোগ অনেকটাই বাড়তে চলেছে। বেশ কিছু মানুষ রয়েছেন যারা স্কলারশিপের জন্য চিন্তা ভাবনা করছেন। এই পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সময় তাদের স্কলারশিপ প্রাপ্তির জন্য অত্যন্ত ভালো। দ্বিতীয় বিষয়টি হলো দুর্ঘটনা। পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বৃষ রাশি বা লগ্নের মানুষদের হাতে, কাঁধে, ঘাড়ে, মাথায়, পিঠে আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। যারা রান্না করছেন তাদের কিন্তু অবশ্যই আগুন থেকে সাবধানতা বজায় রাখতে হবে। নিজের বাড়িঘর গুছানোর ক্ষেত্রে বাড়ির যারা মহিলা রয়েছেন তাদেরকে অনেকটাই বেশি সচেতন হতে হবে। লগ্নে কিন্তু মঙ্গল রয়েছে, সেই মঙ্গলের উপর কেতুর দৃষ্টি, ভুলবশত ভুল হওয়ার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। হতেই পারে সিলিংয়ের কিছুটা অংশ আপনি পরিষ্কার করতে গিয়েছেন এবং সেখানে এমন একটি চেয়ারে আপনি উঠেছেন, সেই চেয়ারের পায়াগুলো ছড়িয়ে গেল। প্লাস্টিকের যে সমস্ত চেয়ার আমরা ইউজ করি, আপনি বুঝতে ভুল করলেন, এমন একটি চেয়ারে আপনি উঠলেন, সেই চেয়ারের পায়াগুলো ছড়িয়ে গেল, আপনি পড়লেন, কাঁধে এবং মাথায় আঘাতপ্রাপ্ত হলেন। সেই আঘাতের কারণে দীর্ঘদিন ব্যথা যন্ত্রণা আপনাকে ভোগ করতে হলো। তাই প্রথমেই সাবধান হতে হবে। কোনো রকম কাজ যেটা আপনার সরাসরি ক্ষমতার বাইরে, যে জিনিসটাকে আপনি হাত উঁচু করে পাচ্ছেন না, তাকে কোনো উঁচু জায়গায় উঠে পাওয়ার চেষ্টা এটা এই মুহূর্তে করার দরকার নেই। নিজেকে খেয়াল রাখুন, নিজের যত্ন রাখুন। তৃতীয় বিষয়টি হলো অ্যাচিভমেন্ট এবং সাকসেস। যে বিষয়টি আপনার পাওয়া উচিত, যতটা আপনার অ্যাচিভ করা উচিত, সেখানে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। আপনার অফিসে অ্যাপ্রাইজালের টাইম এসে গিয়েছে, কোনো একটা বিষয় আপনি অ্যাচিভ করেছেন এবং সেটার জন্য দেখা গেল তার কৃতিত্ব অন্য কাউকে দেওয়া হচ্ছে, কিংবা আপনার কোনো ঊর্ধ্বতন কর্মচারী সেটাকে নিজের বলে চালিয়ে দিয়েছেন এবং তার কারণে আপনি বেশ খানিকটা ডিপ্রাইভড হলেন। যে অ্যাপ্রাইজাল বা যে প্রশংসা আপনার পাওয়া উচিত ছিল যতটা স্যালারি আপনার বাড়া উচিত ছিল সেটা অন্যের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া গেল। যে উন্নতি আপনার হওয়া উচিত ছিল সেটা কেউ চুরি করে নিল, আপনার হাত থেকে সেটা দূরে সরে গেল। সুতরাং এরকম যদি আপনার সামনে কোনো ক্ষেত্র উপস্থিত হয় তাহলে কাউকে বাড়তি বিশ্বাস করা যাবে না। নিজের সমস্ত কাজকর্মের রেকর্ডস এটা রাখবার চেষ্টা করতে হবে। চতুর্থ বিষয়টি হলো মায়ের স্বাস্থ্য এবং মায়ের সাথে সম্পর্ক। মা বা মাতৃতুল্য কোনো ব্যক্তি যিনি আপনার বেশ ক্লোজ, বেশ ঘনিষ্ঠ, সেই রকম মানুষের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখবার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। চেষ্টা করতে হবে কাছের মানুষগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবার এবং তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট ঠিকঠাকভাবে রাখবার, তাদের সঙ্গে বিহেভিয়ার ঠিকঠাকভাবে করবার চেষ্টা এটাও কিন্তু আপনাকে করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতি কখনো কখনো একটু জটিল হয়ে উঠতে পারে, পরিস্থিতির জটিলতার কারণে তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, কম্পিটিশন আপনার জীবনে আসতে পারে, তার কারণে সেই মানুষগুলি যাদের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় রাখা উচিত ছিল তাদের সঙ্গে সৃষ্টি হতে পারে সাময়িক দূরত্ব। কিন্তু সেগুলি নিয়ে ভাবনা চিন্তা না করে, সেগুলি নিয়ে দুশ্চিন্তা না করে যে কাজটা আপনার করবার সেটা করতে হবে। মায়ের সঙ্গে সম্পর্ক, মা বাবা এদের সঙ্গে অ্যাটাচমেন্ট এগুলো ঠিকঠাকভাবে রাখবার চেষ্টা করতে হবে। তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত হঠাৎ করে বাবার শরীরটা খারাপ হয়ে পড়তে পারে এবং এই সময় আপনার কিন্তু বেশ অর্থ ব্যয়ের সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের একটা সুযোগ এটা কিন্তু বৃষর ক্ষেত্রে আসতে চলেছে। তবে বাড়ি যদি আপনি কিনতে চান, বাড়ির ক্ষেত্রে যদি আপনি অ্যাডভান্স করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, পেপারস দেখতে হবে, যাতে কোনোভাবেই আপনি ডিস্টার্বড না হয়ে পড়েন, ভবিষ্যতে আপনি ইউজড না হন কিংবা প্রতারণার শিকার না হন, তার একটা পরিপূর্ণ চেষ্টা এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের সঙ্গে সঙ্গে জিনিসপত্র নতুন করে কেনাকাটা, নতুন ফার্নিচার এগুলি আসতে চলেছে। সেগুলো একটু স্টেবল জিনিসপত্র কিনতে হবে। দেখতে সুন্দর ঠুনকো জিনিসপত্র কিনবার প্রতি আগ্রহ এটা বর্জন করতে হবে। একাদশ ভাবে রাহুর অবস্থান এবং রাহুর তৃতীয় মঙ্গলের অবস্থান, এবং মঙ্গল কিন্তু আপনার লগ্ন বা রাশির উপরে বসে রয়েছে। এই ক্ষেত্রে ভাই কিংবা ভ্রাতৃপ্রতিম কোনো ব্যক্তি, তার দ্বারা আপনি হঠকারিতার শিকার হতে পারেন। হঠাৎ করে আপনার ভাই কিংবা কোনো বন্ধু এসে বললেন চলো কাশ্মীর বেড়াতে যাই, আপনিও বাইক নিয়ে বেরিয়ে পড়লেন কাশ্মীর বেড়াতে গিয়ে, খুব বেশি যে পরিকল্পনা সেটা করলেন না এবং কিছু দূর গিয়ে আপনি বুঝতে পারলেন আপনি পড়েছেন বিপদে। ফলে এই ধরনের কোনো মানুষের, বাহ্যিক কোনো ব্যক্তির হঠকারিতার শিকার হওয়ার সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে রয়েছে। পশু পাখির প্রতি ভালোবাসা এটা বাড়বে এই সময় এবং বাড়িতে নতুন পশু স্পেশালি কুকুর নিয়ে আসার একটা টেন্ডেন্সি বৃষর ক্ষেত্রে বাড়তে চলেছে। বৃষ রাশি বা লগ্নের মহিলারা তারা কিন্তু পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ব্যথার কারণে কষ্টপ্রাপ্ত হবেন। হাঁটু, কোমরের নিচের অংশ, পায়ের পাতা ইত্যাদির ক্ষেত্রে ব্যথা বাড়তে চলেছে। ইলেকট্রনিক জিনিসপত্র ক্রয় করবার প্রতি আগ্রহ বাড়তে পারে। এই সময় বৃষ রাশি বা লগ্নের মানুষ তাদের কিছুটা আপগ্রেডেশনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থাৎ আধুনিক জিনিসপত্র ক্রয় করা, নিজেকে আরেকটু আপগ্রেড করে নেওয়া, তার একটা মানসিকতা আপনার ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা কিছুটা প্রতারিত হতে পারেন।
প্রেম করছেন দীর্ঘদিন ধরে এবং হঠাৎ করে প্রেম করতে করতে বুঝতে পারলেন যে এই যার সঙ্গে আপনি প্রেম করছেন তিনি অন্য কোনো মানুষের সঙ্গে অ্যাটাচড হয়ে রয়েছেন কিংবা তিনি আরও কোনো প্রেমের সঙ্গে যুক্ত, ত্রিকোণ কিংবা চতুষ্কোণ প্রেমের শিকার হয়েছেন আপনি। ফলে বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা কিছুটা প্রতারিত হওয়া, কিছুটা সমস্যার মধ্যে পড়বার একটা সম্ভাবনা এটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে পরিবর্তন প্রবণতা অনেকটাই বেশি। বাবা মা এদের দ্বারা উপকৃত হতে চলেছেন, তাদের কাছ থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। গুরুত্বপূর্ণ জিনিসপত্রের যত্ন নিতে হবে, স্পেশালি কোনো ডকুমেন্টস সেগুলোকে ভীষণ যত্ন করে রাখতে হবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়ছে, ব্যবসার ক্ষেত্রে সাবধান হতে হবে, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে প্রত্যেকটি হিসাব নিখুঁতভাবে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বাড়িতে নতুন অতিথি আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়, মাথায় কিছুটা আঘাতপ্রাপ্ত হতে পারেন। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকার, রেগে যাওয়ার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়িতে অতিথি আসতে পারেন, অথরিটির দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চ পদ প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়িতে অগ্নি সংক্রান্ত বিষয় থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। রান্না করতে করতে ঝিমিয়ে যাওয়া কিংবা ইলেকট্রিক তার, ইলেকট্রিকের কাজকর্ম, সেখানে যথেষ্ট সাবধানতা অবলম্বন আপনার কিন্তু প্রয়োজন। বাড়ি পরিবর্তনের সুযোগ আসছে। পরবর্তী নক্ষত্র রোহিণী, বেশ রোমান্টিক, টাফ টাইম আসছে রোহিণীর ক্ষেত্রে, প্রচুর স্ট্রাগল করতে হবে। ব্যবসার ক্ষেত্রে মাথা খাটান, নজর রাখুন প্রত্যেকটি বিষয়ে। বিলাসিতা আপনার জন্য বিপজ্জনক, ফটকা টাকা আসবে, মানি ম্যানেজমেন্ট এটা কিন্তু করতে হবে। কুড়ি টাকা আয় পঁচিশ টাকা ব্যয়, এটা যেন আপনার ক্ষেত্রে না হয় তার প্রচেষ্টা করতে হবে। আগে আয়, তারপর সঞ্চয়, তারপর ব্যয়, এই নীতিতে আপনাকে চলবার চেষ্টা করতে হবে। ইলেকট্রনিক জিনিসপত্র, বিশেষ করে বাড়ির কুলিং সিস্টেম, এসি, ফ্রিজ এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। চেষ্টা করতে হবে বাড়ির দরজা জানলা খুলে বাড়িতে যথেষ্ট আলো সঞ্চালনের ব্যবস্থা রাখতে। গুপ্ত শত্রুতার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কিছুটা বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র মৃগশিরা, রেগে যাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থপ্রাপ্তি, চাকুরি প্রাপ্তি, ব্যবসায় উন্নতি দেখতে পাওয়া যায়। সাঁতার কাটতে গিয়ে সমস্যায় পড়তে পারেন মৃগশীর্ষা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। গুরুতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। হঠাৎ করে বাইরে থেকে এক্সটার্নাল কোনো সোর্স থেকে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। ঠান্ডা লাগার কারণে কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন। আইনি জটিলতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে কখনো কখনো দুশ্চিন্তা বাড়তে পারে। ইনডাইজেশনের শিকার হতে পারেন মৃগশীর্ষা। তাহলে বৃষ রাশি এবং তার মানুষদের সম্পর্কে বেশ কিছুটা ভবিষ্যৎ বার্তা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আগস্ট মাসের শেষ পনেরো দিন কেমন কাটতে পারে, কি কি ঘটতে পারে আপনাদের জীবনে, সেটা আমরা শেয়ার করলাম।
এবার আমরা চলে আসব পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের একজনের প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন Sanghamitra Hasda, date of birth হলো বাইশ চার দু হাজার এবং টাইম অফ বার্থ এটা হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ পিএম। সংঘমিত্রার জন্মস্থান হচ্ছে পুরুলিয়া। সংঘমিত্রার প্রশ্ন হচ্ছে সার্ভিস এবং চাকরি। সংঘমিত্রা, তোমার কর্কট লগ্ন এবং বৃশ্চিক রাশি, তোমার টেন্থ হাউস দশ নম্বর ঘরে চারটি গ্রহ আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে রবি, মঙ্গল, বৃহস্পতি এবং শনি। শনি দশমে কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করলেও রবি, মঙ্গল এবং বুধের কারণে তোমার কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। চাকরি তুমি পাবে। এই মুহূর্তে তোমার চলছে শুক্রের দশা, রবির অন্তর্দশা। তবে এই রবির অন্তর্দশায় চাকরি পাওয়ার সম্ভাবনা কম, তবে মঙ্গলের অন্তর্দশা এক দশ দু হাজার ছাব্বিশের পর তোমার চাকরি পাওয়া এটা কিন্তু মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। এবং তুমি যে ধরনের চাকরি চাইছো, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস কিংবা গভর্নমেন্ট অফিসিয়াল হওয়ার চেষ্টা, সেটা তুমি করতে পারবে, তোমার সাকসেস রেট অনেকটাই বেশি। যে জায়গাটিতে কিছুটা সমস্যা রয়েছে দুটি জায়গা, তার মধ্যে প্রথমটি হলো মানসিক স্থিতিশীলতা, ডিপ্রেশনে ভোগার একটা মৃদু সম্ভাবনা রয়েছে, এবং দ্বিতীয় ক্ষেত্রটি হলো ম্যারেজ। কনজুগাল লাইফের ক্ষেত্রে কিছু প্রবলেম দেখতে পাওয়া যায়। সপ্তমপতি নিচস্থ হওয়া, সপ্তমপতির সঙ্গে রবি, মঙ্গল, বুধ এই তিনটি গ্রহের সংযুক্ত হওয়া, এই প্রত্যেকটাই কিন্তু সমস্যা নিয়ে আসে। তবে একটি কথা বলবো, চাকরি প্রাপ্তির পরে তুমি চাইলে ইন্টারন্যাশনাল পলিটিক্স, ইন্টারন্যাশনাল ল নিয়ে পড়াশোনা করতে পারো এবং এটা কিন্তু তোমার জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো একটি বিষয় হবে। তুমি ডেভেলপ করতে পারবে, জীবনে প্রচুর উন্নতির সম্ভাবনা তোমার ক্ষেত্রে রয়েছে। তাহলে আমরা চলে এসেছি আলোচনার প্রায় শেষ পর্যায়ে। বৃষরাশি বৃষলগ্নের মানুষরা প্রতিকার হিসেবে ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে সিট্রিন ব্রেসলেট। একটি ছমুখী রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য অত্যন্ত শুভ। পাঠ করুন তারা স্তোত্র এবং তার সঙ্গে সঙ্গে রাবণকৃত শিব তাণ্ডব স্তোত্র। ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology তে সেপ্টেম্বর মাস থেকে শুরু হবে জ্যোতিষের নতুন ব্যাচ। অনলাইন এবং অফলাইনে আমাদের এই ক্লাস শুরু হতে চলেছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষকে গ্রহণ করতে চাইছেন, নিজের পেশা হিসেবে আপন করতে চাইছেন, সেই সমস্ত মানুষরা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। একটা কমপ্লিট প্যাকেজ জ্যোতিষশাস্ত্রের সঙ্গে সঙ্গে সংখ্যাতত্ত্ব, হস্তরেখা, বাস্তুশাস্ত্র কম্প্যাক্ট প্যাকেজ নিয়ে আমরা আপনাদের সঙ্গে। এবং বিশেষ বিষয় হলো এটি, আপনি চাইলে একসঙ্গে অনলাইন এবং অফলাইন এই দুটো ব্যাচেই ক্লাস করতে পারেন। যাই হোক, আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। খুব ভালো থাকুন আপনারা। জয় মা আদি শক্তি। নমস্কার।